আমি মিঠুন, আর আপনাদের সবাইকে আমাদের YouTube channel M M crazy টিভির পক্ষ থেকে স্বাগত জানাই। সবাইকে গুড ইভিনিং। আমি ঘরে বসে একটু আপনাদের সাথে কথা বলবো। আপনারা কে কোথায় আছেন লাইভে চলে আসুন। আর এই মুহূর্তে আটটার যে আমাদের বরাক রিভারের বরাক নদীর আপ টু ডেটটা দেবো। এই বরাক নদীর জলের স্তর এই মুহূর্তে কত আছে আপনাদেরকে আপ টু ডেট দেওয়ার জন্য আমি ঘরে বসে লাইভে আসলাম, কারণ আজ বিকাল থেকে আমার শরীরটা একটু খারাপ করছিল, তার জন্য আমি লাইভে আসতে পারিনি। তো আপনারা কে কোথায় আছেন তাড়াতাড়ি লাইভে চলে আসুন। হ্যালো হ্যালো, আমি আজকে ঘরে বসে আপনাদেরকে বরাক নদীর একটু আপ টু ডেট দেব। বরাক নদীর জলের এই মুহূর্তে লেভেলটা আমি ফোন করে জেনেছি, তো আপনাদেরকে আমি আপ টু ডেট দেওয়ার জন্য লাইভে আসলাম, কারণ আমার বিকাল থেকে শরীরটা একটু খারাপ ছিল, তাই আমি লাইভে আসতে পারিনি অন্নপূর্ণা ঘাটে। তো আপনারা কে কোথায় আছেন তাড়াতাড়ি লাইভে চলে আসুন। হ্যালো হ্যালো, আমার কথাগুলা কি শুনতে পাচ্ছেন আপনারা? অবশ্যই কমেন্ট করে বলুন। আর কে কোথা থেকে লাইভটা দেখছেন অবশ্যই আমাকে কমেন্ট করে বলবেন। আপনাদের দিকে যদি ফ্লাড এফেক্ট হয়ে থাকে তাহলে অবশ্যই আমাকে। Hello, good evening, good evening. আজকে ঘরে বসে আমি একটু বরাক নদীর আপ টু ডেট দেবো, কারণ আমার বিকাল থেকে শরীর খারাপ করছিল, তাই আমি লাইভে আসতে পারিনি। তো আপনাকে লাইভে জয়েন হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনি কোথা থেকে লাইভটা দেখছেন অবশ্যই কমেন্ট করে বলবেন। আর আপনাদের দিকে যদি আপনাদের ফ্লাড এফেক্ট হয়ে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে বলুন। কালকে আমি ফ্লাড এফেক্ট এরিয়াতে যাওয়ার চেষ্টা করব। তো আপনাদের দিকে যদি ফ্লাড এফেক্ট হয়ে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে বলুন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে nine four zero double one five eight zero six eight. আবারও বলছি nine four zero double one five eight zero six eight WhatsApp number. আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করুন, আমি ফ্লাড এফেক্ট এরিয়াতে যাওয়ার চেষ্টা করব আপনারা ডাকলে। Hello hello, good evening, good evening. এই মুহূর্তে আমাদের আটটার বরাক রিভারের জলের স্তর হচ্ছে টোয়েন্টি পয়েন্ট ফাইভ জিরো। এই মুহূর্তে আমাদের বরাক নদীর জলের স্তর হচ্ছে টোয়েন্টি পয়েন্ট ফাইভ জিরো। তো অনেক দ্রুত গতিতে আমাদের বরাক নদীর জল নামছে, সেই কারণে আমি এই মুহূর্তে লাইভে আসলাম। তো এই মুহূর্তে যে লাইভে আছেন অবশ্যই লাইভটা শেয়ার করুন, যাতে আরও কয়েকজন আমাদের বরাক নদীর জলের লেভেলটা জানতে পারে।
Good evening, good evening. আমার শরীরটা ভালো নেই আজকে, তার জন্য আমি অন্নপূর্ণা ঘাটে লাইভে আসতে পারি না, তার জন্য সরি, অনেক দুঃখিত আমি লাইভে আসতে পারিনি। বিকেলবেলার শরীরটা অনেক খারাপ করেছিল, তাই লাইভে আসিনি আজকে। তো আপনারা কে কোথা থেকে লাইভটা দেখছেন অবশ্যই আমাকে কমেন্ট করে বলুন। আর আপনাদের এরিয়াতে ফ্লাড এফেক্ট হলে আমাকে অবশ্যই হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে পারেন। আমার contact number nine four zero double one five eight zero six eight. আপনারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার লিখে নিন, nine four zero double one five eight zero six eight. এই মুহূর্তে অন্নপূর্ণা ঘাটের জলের স্তর টোয়েন্টি পয়েন্ট ফাইভ জিরো। তো অনেক জলের স্তর নিচে নেমেছে, অনেক দ্রুত গতিতে জল নামছে, কিন্তু এখনও আমাদের বরাক নদীর জল বিপদসীমার উপর দিকে। তাই আপনারা যে যেখান থেকে লাইভটা দেখছেন অবশ্যই লাইভটাকে শেয়ার করবেন। Hello hello, good evening. আমাদের বরাক নদীর এই মুহূর্তে বিশ দশমিক পঞ্চাশ জলের স্তর, অতি দ্রুত গতিতে আমাদের বরাক নদীর জল নামছে। তারপরও আমাদের বরাক নদীর জল এখনও বিপদসীমার উপর দিকে বইছে, এখনও বিপদসীমার নিচে নামেনি। তো আপনারা যারা এই মুহূর্তে লাইভটা দেখছেন অবশ্যই শেয়ার করুন। Hello hello, good evening, good evening সবাইকে। আপনারা অবশ্যই লাইভটা শেয়ার করুন। ফ্লাড এফেক্ট এরিয়া থেকে যারা দেখছেন অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা লিখে নিন, nine four zero double one five eight zero six eight. আমার সাথে কন্ট্যাক্ট করুন হোয়াটসঅ্যাপে, আমি অবশ্যই আপনাদের ফ্লাড এফেক্ট এরিয়াতে যাওয়ার চেষ্টা করব। আর আমাদের এখন বরাক নদীর জলস্তর হচ্ছে twenty point five zero, twenty point five zero. এই মুহূর্তে আমাদের বরাক নদীর জল বইছে টোয়েন্টি পয়েন্ট ফাইভ জিরোতে। আমি আজকে লাইভে আসতে পারিনি, কারণ আমার তিনটার পর শরীরটা অনেক খারাপ করেছিল, তাই আমি আজকে আর লাইভে আসিনি। এখন ঘরে বসে খবর নিলাম, তাই আপনাদেরকে up to date up to ডেটটা দেওয়ার জন্য আমি লাইভে আসলাম। তো আপনারা কে কোথা থেকে লাইভটা দেখছেন অবশ্যই কমেন্ট করে বলবেন আমাকে।
দেখছেন একটু মাথায় জল লেগেছিল গতকালকে বৃষ্টির জল, তার জন্য গলা ভেঙে গেছে। তো আশা করি আপনাদের ভালোবাসা আমি পাবো। আপনারা অবশ্যই আমাকে কন্ট্যাক্ট করুন হোয়াটসঅ্যাপে। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে nine four zero double one five eight zero six eight. এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন। আপনাদের ফ্লাড এফেক্টেড এরিয়া আমি অবশ্যই যাওয়ার চেষ্টা করব। হ্যালো হ্যালো, আমার কথাগুলা কি শুনতে পাচ্ছেন আপনারা? Good evening, good evening. এই মুহূর্তে আমাদের বরাক নদীর জল বিশ point five zero, twenty point five zero. এখনও আমাদের বিপদসীমার নিচে জল নামেনি। আজকেও শিলচরে অনেক প্রচণ্ড বৃষ্টি হয়েছে। এই বৃষ্টিতে ভিজার কারণে আমার শরীরটা খারাপ করে নিয়েছিল। Hello, good evening, good evening. আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে nine four zero double one five eight zero six eight. আপনারা অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করুন। ফ্লাড এফেক্ট এরিয়া আমি যাওয়ার চেষ্টা করব। আপনারা আমাকে অ্যাড্রেস দিয়ে দিন হোয়াটসঅ্যাপে, আমি অবশ্যই যাব আপনাদের এরিয়া। হ্যালো হ্যালো, এই মুহূর্তে বরাক নদীর জল বিশ পয়েন্ট পঞ্চাশ মিটারের উপ। আজকে বরাক নদীর জলের স্তর হচ্ছে এখন আটটার আমি খবর পেলাম, ফোন করে খবর নিলাম। এই মুহূর্তে আমাদের বরাক নদীর জল বিশ দশমিক পঞ্চাশ সেন্টিমিটার পঞ্চাশ মিটার। এখনও আমাদের বরাক নদীর জল বিপদসীমার নিচে নামেনি। তো আপনাদের যারা ফ্লাড এফেক্টেড এরিয়া, অবশ্যই আপনারা আমার সাথে ফোনে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করুন। আমি অবশ্যই আপনাদের এরিয়ায় গিয়ে ভিডিও বানানোর চেষ্টা করব। আমাদের আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা লিখুন nine four zero double one five eight zero six eight. আমার হোয়াটসঅ্যাপে আপনারা কন্ট্যাক্ট করুন, আমি অবশ্যই আপনাদের এরিয়ায় গিয়ে আসার চেষ্টা করব।
আমি ফ্যান বন্ধ করে বসে আছি, গরম লাগছে। তো আপনারা কি আমার কথাগুলো শুনতে পাচ্ছেন? আজকে বিকেলে আমি লাইভে আসতে পারিনি, কারণ আমার একটু শরীর খারাপ করেছিল, তাই ঘরে বসে আপনাদেরকে আমি বরাক নদীর আপডেট দেওয়ার জন্য আমি ঘরে বসে লাইভে আসলাম। তো আশা করি আপনারা আমার সঙ্গে থাকবেন। দেবজ্যোতি রায়, ইয়েস দাদা, thank you thank you. আপনাদের দিকে ফ্লাড এফেক্ট হলে অবশ্যই আমার সাথে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করুন, আর অবশ্যই লাইভটাকে শেয়ার করুন। এই মুহূর্তে আমাদের বরাক নদীর জল বিশ দশমিক পঞ্চাশ বিশ দশমিক পঞ্চাশ এখনও আমাদের বরাক নদীর জল এখনও আমাদের বরাক নদীর জল ডেঞ্জার লেভেলের নিচে নামেনি। তো বুঝতে পারছেন আমার শরীরটা অনেক খারাপ করেছে, কাশি হয়ে গেছে। তো আমার হোয়াটসঅ্যাপ নাম্বার লিখে নিন আপনারা, nine four zero double one five eight zero six eight. কোনো কিছু হলে আপনি আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, আমি অবশ্যই আপনাদের ওখানে গিয়ে ভিডিও বানানোর চেষ্টা করব। চুরির video WhatsApp number nine four zero double one five eight zero six eight, আমার সাথে কন্ট্যাক্ট করুন, আমি অবশ্যই আপনাদের জায়গায় গিয়ে ভিডিও বানানোর চেষ্টা করব। কোনো চুরি হলে আমার সাথে কন্ট্যাক্ট করুন, চুরি হলে আমার সাথে কন্ট্যাক্ট করুন, আমি যাব। তাছাড়া ফ্লাড এফেক্টেড হলে আমার সাথে যোগাযোগ করুন আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে, আমি অবশ্যই গিয়ে আপনাদের এখানে আমি কভার করে আসার চেষ্টা করব। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আবারও বলে দিচ্ছি, nine four zero double one five eight zero six eight. আপনাদের এরিয়ার নাম সহ, আপনার নাম সহ, আপনার ফোন নাম্বার সহ আমাকে হোয়াটসঅ্যাপে অ্যাড্রেস দিয়ে দেবেন, আমি অবশ্যই আপনাদের সাথে যোগাযোগ করব। তো এই মুহূর্তে আমাদের বরাক নদীর জল বিশ দশমিক পঞ্চাশ মিটার। এখন পর্যন্ত আমাদের বরাক নদীর জল বিপদসীমার নিচে নামেনি। তাও আজকে বিকেলবেলা ইম্ফলে, সরি ইম্ফলে না, হাফলংয়ে বৃষ্টি হয়েছে। এখন জানি না রাত্রে যদি আবার জল বাড়তে পারে, আমি আমার তরফ থেকে বলছি, আর নাও বাড়তে পারে। তো খবর পেয়েছি হাফলংয়ে বৃষ্টি হয়েছে। Thank you thank you Debjyoti দে, অসংখ্য ধন্যবাদ আপনি লাইভে আসার জন্য। অবশ্যই লাইভটাকে শেয়ার করুন, সবাইকে এই খবরটা পাঠিয়ে দিন। এই মুহূর্তে আমাদের অন্নপূর্ণা ঘাটের জলের লেভেল হচ্ছে বিশ দশমিক পঞ্চাশ, এখনও ডেঞ্জার লেভেলের উপরে আছে আমাদের বরাক নদীর জল।
আমি আপনাদের কাছে দুঃখিত, আমি আজকে বিকেলে লাইভে আসতে পারিনি অন্নপূর্ণা ঘাটের লাইভ নিয়ে, তাই আপনাদের কাছে আমি হাত জোর করে বলছি আমাকে মাফ করবেন, কারণ আমার শরীরটা অনেক খারাপ করেছিল, তাই আমি এই মুহূর্তে লাইভে আসলাম। একটু শরীর ঠিক দেখছি, কিন্তু আমি ফ্যান চালাইনি, গরমের মধ্যেই বসে আছি, ঠান্ডা লাগে ফ্যান চালালে, বুঝতেই পারছেন ফ্যান চালালে ঠান্ডা লাগে, আর ফ্যান বন্ধ করে রেখেছি, গরম লাগছে। তারপরেও আমি অন্নপূর্ণা ঘাটের জলস্তরের খবর আপনাদেরকে দেওয়ার জন্য আমি লাইভে আসলাম। এই মুহূর্তে আমাদের অন্নপূর্ণা ঘাটে জলের স্তর হচ্ছে বিশ দশমিক পঞ্চাশ। আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আবারও বলছি, nine four zero double one five eight zero six eight. আপনাদের দিকে কোনো প্রবলেম হলে আমাকে অবশ্যই ফোনে যোগাযোগ করুন, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন, আমি অবশ্যই আপনাদের দিকে আসার চেষ্টা করব। তো আর কে কে লাইভে আছেন অবশ্যই কমেন্ট করতে পারতেন। লাইভটা কে কে কোথা থেকে লাইভটা দেখছেন অবশ্যই কমেন্ট করে বলুন আমাকে। দেবজ্যোতি দে, আপনি বারবার আমাকে কমেন্ট করছিলেন যে আপ টু ডেট দেওয়ার জন্য, কিন্তু আমি আমার শরীর খারাপের জন্য আমি আপ টু ডেট দিতে পারিনি, তার জন্য সরি, আপনার কাছে আমি মাফ চাইছি। আমি আজকে আপ টু ডেট দিতে পারিনি তিনটার পর থেকে। এই মুহূর্তে আমি ফোন করে খবর নিলাম, তো আটটার খবর পেয়ে আমি লাইভে আসলাম তুরন্ত। তাড়াতাড়ি আমি লাইভে এসে আপনাদেরকে আমি লাইভটা বরাক নদীর আপ টু ডেটটা দিয়ে দিলাম। আপনারা কে কোথা থেকে লাইভটা দেখছেন অবশ্যই আমাকে।